চলো ভাই, tabassum
হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা অ্যাগেইন তোমাদের মাঝে।
লাইভ চলতেছে।
আমরা যখন গাইস এই ভিডিওটা রেকর্ড করছিলাম তখন আমরা লাইভ স্ট্রিমে ছিলাম, প্লাস এই ভিডিওটাও রেকর্ড করছিলাম। কারণ আমরা যখন স্টার্ট করি এই ম্যাচটা তখনই আমাদের এই লবিতে পড়ে যায় বিভেস tabassum.
না, লাইভে এই ম্যাচে নেট নেই
অ্যান্ড গাইস, tabassum ওয়াইটিকে মেরে আমরা বুইয়া নিতে
পুষ্কা।
ওই যে আপনি ওয়ান শটার।
পারি কি না তা দেখতে থাকো আমাদের সাথে বিস্তারিত এই ভিডিওতে।
না, স্নাইপার লাগবে এটা।
কি স্নাইপার, ওই স্বপ্ন দেখেন, এই ম্যাচে আমার স্নাইপার লাগবো।
গুরুজি কিল কি ভাই? ময়রা ময়রা ওই ভিডিও ছাড়লে কাম হইব? কিল কুল করে।
অ্যান্ড গাইস, এইখানে স্নাইপার খোঁজার জন্য আমরা চলে গেছিলাম ট্রেনের ভিতরে। তোমরা তো জানো অনেকেই যে এখানে এখন স্নাইপার দেয়। আমি এখানে স্নাইপার তো নিতে পারিনি, আমার টিমমেট নিয়ে নিছে, বাট আমি দুইটা ভিএসকে পেয়েছিলাম এখানে।
করি করি
অ্যান্ড আমরা যখন এই ট্রেনে উঠি ভাই, আমাদের দেখা হয়ে যায় এখানে tabassum এবং তার টিমমেটের সাথে।
এটা পেয়েছি যাক।
এখানে আমি তো tabassum কে মারতে পারি না, বাট আমার টিমমেট ওকে মেরে দেয়।
এটা পেয়ে গেল।
আমি এখানে তার tabassum এর টিমমেটকে এক শট দেই, বাট এখানে দুই শট কাউন্ট করতে পারি না, ও আমাকে মেরে দেয় এবং আমার
এই tabassum মেরে দিছি, tabassum মেরে দিছি।
রাশের একশো খাওয়া আছে।
টিমমেটকে বলি যে ও ফুললি ড্যামেজ। অ্যান্ড ও tabassum কে মেরেই সাথে সাথে এদিকে রাশ করে এবং ওকে দুই শট কাউন্ট করে মেরে দেয়।
শর্ট
দেন গাইস, আমরা নেমে যাই একটু বিমা শক্তির সাইডে। ভাবছিলাম ট্রেনে উঠবো, বাট আমার টিমমেটটা বলে যে ওর কাছে নাকি প্লেয়ার নামতেছে, দুই দুইটা ওখানে, হয়তো tabassum এর স্কোয়াডটা এবার নামতেছে।
কিলার নাম তো এনিমন tabassum মেরে দিত না তো এই যে পৌঁছে এই যে বিমা শক্তিতে
দেন আমি ওর কাছে দৌড়ে যাই যে দেখি ওখানে আবার নামতেছে কি না, ওকে মেরে দেব।
ওরা এই নিচে
বাট ওইখানে যাওয়ার আগেই দেখতে পাই এখান থেকে আরও একটা প্লেয়ার আসছে, ওইটাকে এক শট কাউন্ট করে দেন অ্যাগেন শট দিই, বাট ও গ্লোয়াল মেরে দেয়। আমিও ভাই কম কিসে আইরিশ মেরে ওকে নক করে দিই। ওকে শিওর করার পরে দেখতে পাই আরও একটা প্লেয়ার ওইখান দিয়ে কিন্তু লুট করতেছে, ওকে দুই শট কাউন্ট করতে পারিনি, এক শট কাউন্ট করি। দেন ওইখান দিয়ে ঘুরে যাচ্ছিলো, আমিও ভাই দিয়ে দিই আরেক শট। দেন গাইস, ওকে শিওর করার পরে আমরা সামনে এগিয়ে যাই যে আরও কোনো স্কোয়াড পাই কিনা রাশ করার জন্য। অ্যান্ড আমরা এখানে কোনো স্কোয়াড না পেয়ে এখানে গাড়ি নিয়ে নিই।
ওই দেখ, একটা আছে বলে কই কই যে কই
এখানে দেখতে পাই আমাদের tabassum কিন্তু অলরেডি কিল করতেছে।
tabassum মাইরা দিছে।
সো আমরা গাড়ি নিয়ে চলে যাই পিকের দিকে, যে পিকেতে গিয়ে আমরা তাকে পাই কিনা।
ঠিক আছে, ওটা তো যাওয়ার ট্রাই করতেছস।
এদিকে সোলো দিয়ে নিচে ওরা
কই?
এম টু আছে। ওরে ডাউন দিছিলাম রে, সরি। 193 না 53 হইলো।
আয়া তো বাইচে গেল গা।
এই কোন দিন আমার একটা স্নাইপার শট দিল,
কিরে কিরে এনিমি রাখু।
আমিও তো পেতে না কো এটা দেখতাছি যে শট দিতেছে।
Quadra kill.
আমি এদিকে মার মার, এদিকে গুলো মার, এদিকে নিচে নিচে গুলো মার। শ্যাম এদিকে সামনে সামনে গেম নিয়ে সামনে সামনে সামনে।
দেখছি দেখছি দেখছি।
Thanks.
অনেক অনেক
অ্যান্ড গাইস এখানে যে প্লেয়ারটা আমার টিমমেটকে নক করে ওইটা কিন্তু ছিল একটা hacker.
জ্ঞান এটাই বলতে করবো।
এখনই দেখতে পারবে ওইটা ফুল ভাই একাই আমাদের তিনটাকে নক করে দেবে ভাই, ফুল স্কোয়াড ও একাই নক করে
এটা নেবে
ও তুই একটা তোর দেখ
দেবে। আছে না দেখা লাগবো।
আমি বেটা ওরা ধর, ওরা একটু ধর দি ভাই, ওরা একটু সামনে একটু এটা কি সামনে এটা।
দেখো ওকে মারার জন্য আরেকটা ফাল দিব, দেখেন ও আমাকে নক করে দেবে। সেকেন্ডের ভিতরে ফুললি হেড, কোনো বডি নেই।
একটু এদিকে এদিকে একজন ধর, একজন
আমার টিমমেট যখন রিভাইভ দিচ্ছিল আমি অন্য টিমমেটকে বলছিলাম রাশ করার জন্য, ভাই ওকে পুরো রেড মেরে দেয়। আমার দুই দুইটা টিমমেটকে সেকেন্ডের ভিতরে ও হেড মারে, কাউকে একটা বডিও মারে না এইখানে।
রেড মারে ভাই। আমার
এবং আমরা তিনজন এইখানেই ওর হাতে মারা যাই। কি করবো ভাই, hacker, কিছু করার নেই।
তিনটা রেট
দেন আমাদের জোন পুষারকে বলি রিভাইভ করতে, দেন ও আমাদেরকে রিভাইভ করে দেয়।
ভাই আমার কি
বাহ, এটা আমি পাইছি না আমি। এন্ড গাইস যখন এখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম দেখলাম একটা এনিমি নামতেছে, আর আমি যখনই ভাই ফুললি রেড মারি আমার টিমমেটটা কিল চুরি করে নেয়।
আমি
কি বলবো ভাই, প্রো টিমমেট আমার। ফটোরা।
মার ওটা ফুল ড্যামেজ দিয়ে দিলাম ভাই।
Dominating.
তারপর
তার একটা প্লেয়ারের 12টা বাজাইতে বুঝোস না, কিছু কিছু আছে না মেন্টাল
এইখান থেকে দেখতে পাই একটা প্লেয়ার নামতেছিলাম, যখন ওকে শুট দিতে যাই ভাই আমাকে স্নাইপার দিয়ে সাইড থেকে মেরে দেয়। যখনই আমার সাইড থেকে মেরে দেয়, আমার টিমমেট যখন রিভাইভ করতে হয় ও দেখেনি যে সামনে একটা প্লেয়ার ছিল, ওইটা এসে ওকে মেরে দেয়।
জানোস ওটা ডাইরেক্ট
অ্যান্ড আমাকে ভাই এইখানে রিভাইভ দিয়ে দেয় আমাদের ঝোন পুষার।
পাইল না রে। গুরুজি কেমনে মরতাছে জোনের বাইরে। আহারে গুরুজি আসিফ রে মাই রিভাইভ দিয়ে স্যাক্রিফাইস করে নিজের দিয়েছে।
এ পোলা শেষ, এ পোলাতে শুই নাই, এ পোলাতে শুই নাই সে।
আহারে
কেমন আমার
এ তো শ্যাম
Team Wipeout.
And guys আমরা এখনই বসে এখান থেকে কিছু লুট নিচ্ছিলাম, আমাদেরকে আরেকটা প্লেয়ার রাশ করতে আসে, আমরা ওকে নক করে দিই। এখানে দেখতে পাই যে আমাদের তাবাসসুমকে কিন্তু ওই হ্যাকারটা মেরে দেয়,
তারপর শুনবো ওই হ্যাকারটা
আমার কিল্লা চুরি করে লেছে।
আমার কিলটা চুরি করে ফেলে অন্য একটা প্লেয়ার।
ওরা বেটা কতবার নং দিয়েছে ভাই, ওরা কতবার কেমন ভাই আইবো প্লেয়ার, তুই ঘরটা জোন আছে কতক্ষণ কেমন করে আসবো।
আরে কি লাগে কি লাগে তাহলে
কিলটা নিতে পারলাম না রে,
Killing spree.
তোর
ওই সামনে ওই যাক, ওই যাক, ওই ফাইট নেই, ওই ফাইট নেই।
বাইরে মুকুন্দ আসে এদিক তো দুদিকে তো দেওয়াল বেটা।
আবার।
দেখ জোনটা পড়ছে কি দেখছো। এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটা আমাকে খুবই প্যারা দিচ্ছিল, জোনে ঢুকতেই দিচ্ছিল না।
এই বাদ করতে দাও।
তাও কোনো মতে আমি জোনে ঢুকি, ঢুকে একটু ড্যামেজ করে মোটামুটি ড্যামেজ করে দেয় আমাকে। এইখানে দেখতে পাই স্নাইপার প্লেয়ারটা ওকে প্যারা দিচ্ছিল এম টুবি দিয়ে, দেন ও গাছের পিছনে যায়, বাট এই সাইড থেকে আমি ওকে ওয়ান ট্যাপ মেরে দিই।
বামদা জায়গা, বামদা জায়গা, বামদা জায়গা।
স্নাইপার প্লেয়ারটা আমাকেও কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দেয় এম টুবি দিয়ে, দেন আমি এখানে হেল্প করি। ও কিন্তু রাশ করে দেয় আমাদের উপরে, আমরাও ওকে ভাই হেডশটের সাথে নক করে দিই এবং করে নিই এই ম্যাচে। ভি ব্যাচ লবিতে ভি ব্যাচকে তো মারতে পারিনি, তাও আমরা 9 কিলে ভুইয়া করে ফেলি এই ম্যাচটাতে।
জায়গা থাকতে রে।
অ্যান্ড গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে।